Hello guys, welcome back to my channel. তো গাইস, এখন আমি কম্পিউটার ক্লাসে আছি আর স্কুলের পথে কম্পিউটার ক্লাস করে একবারে বাড়ি যাব, তার জন্য স্কুল থেকে সোজা কম্পিউটার ক্লাসে এলাম, ঠিক আছে। কিছুক্ষণ আগে স্কুল থেকে এসে তারপর কিছুক্ষণ বাইরে ছিলাম, এখানে সামনে স্টেশন আছে, তো সেই স্টেশনের কাছে বসেছিলাম, ঠিক আছে। তো এখন সব বন্ধুরা 1 ঘন্টার মতো কম্পিউটার ক্লাস করব, তারপর ঠিক টাইম মতো বাড়ি ফিরে যাব, ঠিক আছে। তো স্কুলে ভাবছিলাম ব্লগ শুরু করব, স্কুলে একটা ছোট্ট ব্লগ বানাবো, কিন্তু ক্ষমা করবে কেন কি স্কুলে ব্লগ বানাতে পারিনি। স্কুলে যদি ব্লগ বানাতাম তাহলে অনেক বড় একটা ঘটনাও ঘটে যেতে পারতো, তার কারণ স্কুলে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউড নেই। আর যদি এই ব্লগটা বানাবার পর যদি স্যারেরা দেখতো ব্লগটা, তাহলে খুব খারাপ একটা পরিস্থিতিতে আমি পড়ে যেতাম, তার জন্য আমি ব্লগ বানাতে পারিনি। তো এখানে ডাইরেক্ট এসে কম্পিউটার ক্লাসে আমি ব্লগ বানাচ্ছি, ব্লগ শ্যুট করছি, ঠিক আছে। আর যেভাবে বললাম কিছুক্ষণ আগে বাইরে বসছিলাম স্টেশনের কাছে, তো সেখানে যে পরিবেশ এত সুন্দর লাগছিল সেখানে জায়গাটা দেখতে। আর সেখানে পাহাড়, যে পাহাড়ের কথা তোমাদেরকে একদম প্রথম শুরুর ব্লগে বলেছিলাম আমি, প্রথম ব্লগে, সে পাহাড়টা ওখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছিলো। তার আশেপাশে মানে বিকালের পরিবেশটা একটা আলাদাই ছিল, আকাশটা পুরো পরিষ্কার হয়েছিল, ঠিক আছে। তো এখন কম্পিউটার প্র্যাকটিস করছি, যেগুলো হয়েছে তো সেগুলো প্র্যাকটিস করব। তো যেমন তোমাদেরকে বললাম আমি বাইরে বসছিলাম আমার বন্ধুরা সবাই মিলে। তো দেখো বাইরে এত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগছে, ক্লিয়ার একটা পাহাড়কে আমরা দেখতে পাচ্ছি, যে পাহাড়টা দূর থেকে অনেক ছোট লাগে, সে পাহাড়টাকে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। তো গাইস, এখানে একটা গাছ আছে সামনে, তোমরা দেখতে পারো। এই গাছটার নাম হচ্ছে কদম গাছ। কদম ফলও ধরেছে, অনেক ফল আছে, ঠিক আছে। তো দেখতে পারো, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ভালো আসছে না, তো তোমাদেরকে সামনে থেকে গিয়ে দেখাচ্ছি কত সুন্দর। এই কদম ফল খেয়েছি, অনেকেই খেয়েছি, এখন আর খাই না। তো কদম ফলগুলো ছোট ছোট হয় আর কেমন সে কাঁটার মতন বার হয়ে থাকে তার চারদিকে। তো গাইস, এখন কম্পিউটার ক্লাসে যা কিছু কাজ ছিল সব কিছু শেষ হয়ে গেল, এবার বাড়ি ফিরে যাব, ঠিক আছে। তো সবাই একবার সাইন করব আর বাড়ি ফিরে যাবো। এবার চলো তোমাদের সঙ্গে আবার বাইরে দেখা হচ্ছে। তো গাইস, এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, আর বন্ধুগুলো, আমার দুটো বন্ধু যে আছে, তারা বাড়ির ডিজাইন দেখছে, মানে ভবিষ্যতে তারা কেমন বাড়ি বানাবে, ঠিক আছে। বড় হয়ে চাকরি করবে যখন, তখন কেমন বাড়ি বানাবে। তো তাদের মুখে একটা আলাদাই হাসি, সে বাড়ি দেখে, সে ডিজাইন দেখে, ঠিক আছে। তোমরা দেখতে পারো কী রূপ আনন্দ তাদের ভিতরে।
তো গাইস, বাড়িতে এসে এখন বার হয়ে গেছি ফ্রেশ ট্রেশ হয়ে বন্ধুদের সঙ্গে একটু বসে আড্ডা বলবো না, মানে দেখা করবার জন্য, বন্ধুদের সঙ্গে একটু গল্প সল্প করবার জন্য। তো এখন বন্ধুরা ওই সাইডে আছে, ঠিক আছে, পুল সাইডে, তো ওইদিকে যাচ্ছি এখন আমি। আর বাড়ি ফিরে এসে এখনও খাইনি, খাবার খাবো পরে, ঘরে গিয়ে খাবো। তো তোমরা একটু গ্রামের পরিবেশটা চেক করো, চারিদিকে সবুজ সবুজ চেয়ে দেখতে হবে, ঠিক আছে, কোনো খারাপ মানে দূষিত জিনিস দেখতে হবে মানে।
2 hours later.
তো গাইস, এখন আমি পড়তে বসেছি, ঠিক আছে। আর বিকেলবেলায় গেছিলাম ওদিকে হাঁটতে, হেঁটে চলে এসেছি আর এসে পরে ভাত খেয়েছি, ঠিক আছে, কেন কি দুপুর দিকে তো ভাত টাত কিছু খাওয়া হয়নি, তো এখন ভাত খেলাম, ভাত খেয়ে তারপর পড়তে বসছি। আর এখন পড়ে উঠবো, তারপর আমাদের বাইবেল স্টাডিতে বসতে হবে, ঠিক আছে। তো পড়ে উঠি, তারপর বাইবেল স্টাডিতে বসবো। তো গাইস, বাইবেল স্টাডি থেকে উঠে গেছি আর এখন খাবার খেতে বসছি। তো খাবারে তোমরা দেখতে পারো কি আছে, রুটি আছে আর ডিম ভাজা আর ডাল, ঠিক আছে। এটা হচ্ছে রাত্রে খাবার, আজকে এখন খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো। তো এখন টাইম হচ্ছে 10টা, ঠিক আছে। তো যাদের ব্লগটা আজকে ভালো লেগেছে তারা ব্লগটাতে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আসছে ব্লগে আবার দেখা হবে, টাটা।